ভিউয়ার্স, মাত্র 600 টাকায় পাকিস্তানি কারচুপের খুব সুন্দর কিছু থাই জর্জেটের টু পিসের কোর্সের দেখাবো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রায় 5টার মতো ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে অনলাইন কালেকশন, ঠিক আছে? মাত্র 600 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কারচুপি কাজের টু পিস দেখাবো। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা লাহুরি কাজের ভিতরে পাবেন। কাপড়টা হচ্ছে থাই জর্জেটের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পুরোটা ছেটানো কাজ করা। প্যান্টটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে মাত্র 600 করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এগুলো সবই থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, 38 থেকে 44 বডি পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? মানে এই লাহুরি কারচুপির ড্রেস মাত্র 600 টাকায় শুধুমাত্র womens park দিচ্ছে আপনাদের জন্য। এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, অনিয়ন কালার, এটাও থাকবে 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটাও কিন্তু লাহুরি কারচুপি কাজ পাবেন এবং কাজের ফিনিশিং কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? এটাও কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিক, একদম বেস্ট কোয়ালিটি। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। প্রাইস থাকবে 600 করে।
600 টাকা।
কালার আছে 6টা। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটাও সুন্দর কালার, অনলি 600 টাকা। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটাও কিন্তু থাই জর্জেট, একদম পাকিস্তানি থাই জর্জেটের ভিতর পাচ্ছেন আপনারা, সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, প্যানেল দেওয়া আছে, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইজে আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন, কারণ এগুলো ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা wholesale price, fixed price, final price. এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম 600 টাকা। আচ্ছা, থাই জর্জেটের ভিতরে আর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এগুলো আপনার নর্মালি 600 টাকায় কিনে 1000 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? কালার আছে, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো 38 থেকে 44 বডি, তাই তো? এটার ভিতরে এটা হচ্ছে পেস্তা green, same price.
38 থেকে 44।
Last one দেখাবো ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে, দেখতেই পাচ্ছি এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ।
চিনি।
এটা পুরো প্যানেলটা, বডি হবে 38 থেকে 42। এটা এই হচ্ছে এটা প্যান কার্ড সালোয়ার, প্রাইস সেম 600 টাকা। কালার আছে, এটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন আপনারা। এটা প্যান্টটা, এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600।
এইটা হচ্ছে ব্ল্যাক কালার, লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।